আচ্ছা, তো এখন আমাদের টপিক হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর, তো কোষ প্রাচীর নিয়ে যদি বলতে যাই, কোষ প্রাচীর হচ্ছে আমাদের উদ্ভিদ কোষের একটা অনন্য বৈশিষ্ট্য। তার মানে এটা শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাবা, এটা প্রাণী কোষের মধ্যে যাওয়ার কোনো চান্স নাই। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কোষ প্রাচীর আবিষ্কার করছে কি? আমরা বলে দিছি আগেই, রবার্ট হুক কোষ প্রাচীর আবিষ্কার করছে, রবার্ট হুক। আচ্ছা, কোষ প্রাচীর হচ্ছে উদ্ভিদ কোষের একটা অনন্য বৈশিষ্ট্য এবং এটা একটা জড় বস্তু, মনে রাখবা, জড় বস্তু। এই কোষ প্রাচীরের বেসিক্যালি তিনটা লেয়ার আছে। কয়টা লেয়ার হয়? তিনটা লেয়ার, তিনটা লেয়ার। এক নম্বর হচ্ছে মধ্যপর্দা, মধ্যপর্দা। নাম্বার টু হচ্ছে প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর। নাম্বার থ্রি হচ্ছে সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর। ঠিক আছে, তাহলে এই তিনটা লেয়ার দিয়ে আমাদের হচ্ছে কোষ প্রাচীর গঠিত হয়, মনে রাখবো এটা। তাহলে আমরা যেটা বললাম, একদম উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে কোষ প্রাচীর, এটা প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না, ঠিক আছে। আহ তারপর হচ্ছে ভৌত গঠন। ভৌত গঠন বলছি তিনটা লেয়ার থাকে, একটা হচ্ছে মধ্যপর্দা, একটা হচ্ছে প্রাথমিক প্রাচীর, একটা মধ্যপর্দা, দেন প্রাথমিক প্রাচীর, তারপরে সেকেন্ডারি প্রাচীর। তো এখানে দুইটা ফিগার আছে মেইনলি, এইটা একটা, এটা একটা। তো এটা হচ্ছে আহ তোমরা পরীক্ষার হলে কোনটা আঁকবে? পরীক্ষার হলে একদম ইজি যেটা আছে এটা আঁকবা, ঠিক আছে। আহ আমরা সেকেন্ড ফিগারটা আঁকবো। এবার খেয়াল করো, এবার খেয়াল করো আমাদের যে মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর নিয়ে কথা বলতেছি, এই তিনটা, এই তিনটা থেকে তুমি কি কি জিনিস লিখবা। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এই যে কোষ প্রাচীর নিয়ে বলতেছি, এটা কিন্তু সিকিউর টপিক, সিকিউতে আসে, ঠিক আছে। সো ওরকম ভাবে একদম ডিটেলস পড়া লাগবে, হ্যাঁ, হেলাফেলা করা যাবে না। তাই চলো আগে আমরা ফিগারটাকে ফেলি, কিরকম ভাবে আমরা ফিগারটা আঁকবো। এটা হচ্ছে আমাদের একদম মধ্যপর্দা, যেটা আমি আঁকতেছি, সরি, হ্যাঁ, হচ্ছে মধ্যপর্দা। তারপরে তুমি হচ্ছে প্রাথমিক প্রাচীরটা আঁকবা।
এই হচ্ছে আমাদের প্রাথমিক প্রাচীর, তারপর হচ্ছে সেকেন্ডারি প্রাচীর, এবার হচ্ছে সেকেন্ডারি প্রাচীরটা এঁকে ফেলবো, ঠিক আছে? তাহলে খেয়াল করো, আচ্ছা আমি আরেকবার ড্র করি জিনিসটা, হ্যাঁ যদিও হচ্ছে তোমার ওকে, হ্যাঁ আচ্ছা এরকম ভাবে, অবশ্য ফিগারটা কিন্তু পেন্সিল দিয়ে আঁকতে হবে, বায়োলজি ফিগার যেহেতু পেন্সিল দিয়ে আঁকা মাস্ট। দুই তিন, এরকম ভাবে এক দুই তিনটা লেয়ার আঁকবা। সেম ভাবে এখানেও লেয়ারগুলো এঁকে ফেলবা। আমি একদম হচ্ছে তোমার বেসিক ফিগারটা আঁকতেছি আর কি। তো দেখো এখানে একদম মাঝখানে যে লাইনটা, এটা হচ্ছে আমাদের মধ্যপর্দা, মধ্যপর্দা। তারপরে ফার্স্ট যেই ইয়াটা, এটা এই লেয়ারটা, এটার নাম হচ্ছে প্রাথমিক প্রাচীর। প্রাথমিক প্রাচীরের চারদিকে দেখো তিন লেয়ারের একটা জিনিস আছে, এটার নাম হচ্ছে, এই পুরাটার একটা লেয়ার, এটার নাম হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। টু ডিগ্রি প্রাচীর লিখলাম, ঠিক আছে, টু ডিগ্রি মানে সেকেন্ডারি। আচ্ছা, তাহলে বেসিক্যালি এই হলো কথা আমাদের মধ্যপর্দা, আহ মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর আর সেকেন্ডারি প্রাচীর, এই তিনটা জিনিস নিয়ে হচ্ছে আমাদের কোষ প্রাচীর গঠিত হয় আর কি। তো তুমি হচ্ছে বইয়ের মতো সুন্দর করে ফিগারটা এঁকে ফেলবা। এরপরে আমরা যদি মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর এই তিনটা নিয়ে আলাদাভাবে কথা বলতে যাই, এখানে কি কি জিনিস তোমার পরীক্ষার খাতায় লিখবা সেটা আগে বলি। মধ্যপর্দা আসলে কি কি দিয়ে গঠিত হয় এটা লেখা লাগবে। তারপর হচ্ছে প্রাথমিক প্রাচীর, আমি ওয়ান ডিগ্রি প্রাচীর লিখলাম শর্টকাটে, তোমরা প্রাথমিক প্রাচীর লিখবা, ঠিক আছে। তারপর হচ্ছে সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর। তাহলে খেয়াল করো মধ্যপর্দা কি দিয়ে গঠিত হয়? মধ্যপর্দা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম থেকে আসা ফ্র্যাগমোপ্লাস্ট এবং ফ্রাগমোপ্লাস্ট, ঠিক আছে, এবং গলগি বডি থেকে আসা পেকটিন দিয়ে, পেকটিন দিয়ে গঠিত হয়। তাহলে এই দুইটা পয়েন্ট মনে রাখবা যে ফ্র্যাগমোপ্লাস্ট আর পেকটিন, এই দুইটা জিনিস দিয়ে, দুইটা সাবস্টেন্স দিয়ে আমাদের মধ্যপর্দা গঠিত হয়, মনে রাখবে। আচ্ছা, তাহলে আমাদের এই ফ্র্যাগমোপ্লাস্ট কোথা থেকে আসে বললাম? ফ্র্যাগমোপ্লাস্ট হচ্ছে সাইটোপ্লাজম থেকে আসে, আর পেকটিন আসে হচ্ছে গলগি বডি থেকে। তাহলে এই দুইটা মিলিতভাবে মধ্যপর্দার সূচনা করে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে প্রাথমিক প্রাচীর বা ওয়ানডে প্রাচীর। প্রাথমিক প্রাচীর দেখো এখানে লেখা আছে, আমি আমি যেইগুলো বললাম এখানে। আচ্ছা, ফ্র্যাগমোপ্লাস্ট এবং পেকটিন দিয়ে কি গঠিত হয়? মধ্যপর্দা গঠিত হয়। তারপর হচ্ছে তোমার প্রাথমিক প্রাচীর। প্রাথমিক প্রাচীর কি দিয়ে গঠিত হয়? সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন দিয়ে প্রাথমিক প্রাচীর গঠিত হয়। এখন প্রাথমিক প্রাচীরের এক্সট্রা একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এটার পুরুত্ব। পুরুত্ব জানতে হবে, মানে তুমি হচ্ছে কি দিয়ে গঠিত হয় এটা তো জানবেই, পাশাপাশি হচ্ছে পুরুত্বটা জানা লাগবে, ওয়ান থেকে তিন মাইক্রোমিটার পুরু, খুবই পাতলা। এরপরে হচ্ছে আহ তোমার সেকেন্ডারি প্রাচীর। সেকেন্ডারি প্রাচীর কিন্তু সব জায়গায় গঠিত হয় না, হ্যাঁ, সেকেন্ডারি প্রাচীরের চারদিকে আবার অনেক সময় টারশিয়ারি প্রাচীর গঠিত হইতে পারে, ঠিক আছে। এটাও সব জায়গায় গঠিত হয় না, সব উদ্ভিদে হচ্ছে গঠিত হয় না, একদম পরিণত অবস্থায় এটা গঠিত হয়, ঠিক আছে। তাহলে খেয়াল করো, আমি যেটা বললাম সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন দিয়ে হচ্ছে প্রাথমিক প্রাচীর গঠিত হয়। তাহলে সেকেন্ডারি প্রাচীর কি দিয়ে গঠিত হয়? সেকেন্ডারি প্রাচীর গঠিত হচ্ছে সেলুলোজ আর লিগনিন জমা হয়ে। তাহলে এটারও পুরুত্ব লাগবে, এটার পুরুত্ব হচ্ছে পাঁচ থেকে দশ মাইক্রোমিটার পুরু, ঠিক আছে। তারপরে খেয়াল করো, বিরল ক্ষেত্রে বললাম টারশিয়ারি প্রাচীর গঠিত হইতে পারে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের আহ কোষ প্রাচীর নিয়ে আলোচনা। তাহলে এখানে কি কি লিখবা? এখানে হচ্ছে এই ইনিশিয়াল কথাবার্তাগুলো লিখবা, দেন হচ্ছে কি কি দিয়ে গঠিত হয়, এটা কোন কোন লেয়ার আছে, কোন লেয়ারটা কিভাবে গঠিত হয়, তারপর হচ্ছে ফিগারটা দিবা। That's it, that's enough I think. এরপরে হচ্ছে তোমার একটা সংজ্ঞা আসে, সেটা হচ্ছে প্লাজমোডেজমাটা কি জিনিস। প্লাজমোডেজমাটা, প্লাজমোডেজমাটা হচ্ছে প্লাজমোডেজমাটা হচ্ছে কোষ প্রাচীর, ধরো পাশাপাশি দুইটা কোষ আছে, এই পাশাপাশি দুইটা কোষের মধ্যে কিন্তু খনিজ লবণ, তারপরে পানি, এগুলা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়, ঠিক আছে। ধরো আরো কয়েকটা কোষ আমি এখানে আঁকলাম। এখন কি দিয়ে ট্রান্সফার হয়? মাঝখানে সূক্ষ্ম কিছু ছিদ্র থাকে, ঠিক আছে। মানে পাশাপাশি দুইটা কোষের মাঝখানে হচ্ছে সূক্ষ্ম কিছু ছিদ্র থাকে, এই ছিদ্রগুলোর নাম হচ্ছে প্লাজমোডেজমাটা। তাহলে দেখো এখানে সুন্দর করে সংজ্ঞাটা লিখে আছে, দুটি পাশাপাশি কোষের প্রাচীরের কূপ এলাকায় সূক্ষ্ম ছিদ্রপথে নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপিত হয়, তাকে বলা হয় প্লাজমোডেজমাটা। তাহলে আশা করি পারবা। তাহলে আমরা হচ্ছে উম কোষ প্রাচীর নিয়ে মোটামুটি আলোচনা করা শেষ। এবার হচ্ছে এটা এমসিকিউ এর জন্য তোমার যেটা জানা লাগবে আর কি, এটা আমি বলি। আচ্ছা, খেয়াল করো, আমাদের এখানে জানা লাগবে হচ্ছে কোষ প্রাচীর এর প্রধান উপাদান কি। কোষ প্রাচীর যে গঠিত হয় এটার প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ, তা তো জানি। প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ, এটা মাথায় রাখা লাগবে। কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ, ঠিক আছে। এই সেলুলোজ এই সেলুলোজ তোমার হচ্ছে beta D beta D glucose নিয়ে গঠিত। কোন গ্লুকোজ ভাইয়া? Beta D glucose. তোমরা যদি হচ্ছে তোমাদের যদিও শর্ট সিলেবাসে নাই, কোষ রসায়ন পড়ে থাকো, সেখানে দেখবা গ্লুকোজ, এখানে আলফা ডি গ্লুকোজ আছে, বিটা ডি গ্লুকোজ আছে। আচ্ছা, আলফা ডি গ্লুকোজ থেকে গঠিত হয় হচ্ছে স্টার্চ, আর বিটা ডি গ্লুকোজ থেকে গঠিত হয় কি বললাম? সেলুলোজ গঠিত হয়, ঠিক আছে। বিটা ডি গ্লুকোজ থেকে গঠিত হয় সেলুলোজ। এই সেলুলোজ এক থেকে তিন হাজার, এক থেকে ওয়ান টু থ্রি কে, এক থেকে তিন হাজার সেলুলোজ মিলে হয় cellulose chain, cellulose cellulose chain কি হয়? সেলুলোজ চেইন হয়। এক থেকে তিন হাজার সেলুলোজ মিলে সেলুলোজ চেইন হয়। এই একশোটা সেলুলোজ চেইন মিলে কয়টা? একশোটা সেলুলোজ চেইন মিলে হয় ক্রিস্টালাইন মাইসেলি। কি হয় ভাইয়া? মাইসেলি হয়। এটার আমরা বলি ক্রিস্টালাইন মাইসেলি। কি বলি? ক্রিস্টালাইন মাইসেলি। একশোটা সেলুলোজ চেইন মিলে ক্রিস্টালাইন মাইসেলি। এই ক্রিস্টালাইন মাইসেলিকে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক বলা হয়। এইটা এমসিকিউ এর জন্য মার্ক করে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, প্রায় সময় আসে। ক্রিস্টালাইন মাইসেলি বলা হয়। এখানে একশোটা বললাম, তারপর হচ্ছে এই বিশটা ক্রিস্টালাইন মাইসেলি মাইসেলি মিলে হয় মাইক্রোফাইব্রিল। কি হয়? মাইক্রো ফাইব্রিল, ঠিক আছে, মাইক্রোফাইব্রিল, ঠিক আছে। তারপর এখানে আড়াইশোটা আড়াইশোটা মাইক্রোফাইব্রিল মিলে হয় ম্যাক্রোফাইব্রিল। কি হয়? দুইশো পঞ্চাশটা মাইক্রোফাইব্রিল মিলে হয় ম্যাক্রোফাইব্রিল। মাইক্রো তো ছোট, ম্যাক্রো বড়, ঠিক না? এই অনেকগুলা ম্যাক্রোফাইব্রিল মিলে হয় একটা তন্তু, ঠিক আছে। তাহলে এই সবটা সিকোয়েন্স থেকে, মানে আমি ফার্স্টে বললাম কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ, এক এক থেকে তিন হাজার সেলুলোজ মিলে হয় সেলুলোজ চেইন, ঠিক আছে। এক থেকে তিন হাজার সেলুলোজ মিলে হয় সেলুলোজ চেইন। আর সেলুলোজ একটা বিটা ডি গ্লুকোজ, এটা মনে রাখবে এমসিকিউর জন্য। এই একশোটা সেলুলোজ চেইন মিলে যেটা হয় সেটাকে বলা হয় ক্রিস্টালাইন মাইসেলি। কি বলা হয়? ক্রিস্টালাইন মাইসেলি। এই ক্রিস্টালাইন মাইসেলিকে বলা হয় কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক। একশো বিশটা মাইসেলি মিলে হয় মাইক্রোফাইব্রিল, আড়াইশোটা মাইক্রো মাইসেলি মিলে হয় আড়াইশোটা মাইক্রোফাইব্রিল মিলে হয় ম্যাক্রোফাইব্রিল। তারপরে কোষ প্রাচীরের কাজটা একবার রিডিং দিবা, এতটুকু এনাফ আমাদের। এই হলো কোষ প্রাচীর নিয়ে আলোচনা। এবার হচ্ছে আমরা প্রোটোপ্লাজম নিয়ে জানবো। প্রোটোপ্লাস্ট, প্রোটোপ্লাজমের মাতৃকা বলা হয় প্রোটোপ্লাস্ট। এখন প্রোটোপ্লাজম কাকে বলে, ঠিক আছে?
প্রোটোপ্লাজম কাকে বলে? প্রোটোপ্লাজম হচ্ছে কয়েকটা ক্যারেক্টারিস্টিক্স মনে রাখা লাগবে। দেখো, অর্ধ স্বচ্ছ, অর্ধ স্বচ্ছ, তারপরে হচ্ছে আঠালো, আঠালো, দেন হচ্ছে কলয়েডাল, কলয়েডাল, তারপরে মনে রাখবা জেলির ন্যায় অর্ধতরল, জেলির ন্যায় অর্ধতরল, জেলির ন্যায় অর্ধতরল, ঠিক আছে। তারপর হচ্ছে সমধর্মী, সমধর্মী, সমধর্মী। এই এইটা হচ্ছে এই যে পাঁচটা লিখলাম আমি, এই পাঁচটা হচ্ছে তোমার প্রোটোপ্লাজমের বৈশিষ্ট্য, ঠিক আছে। একদম থকথকে জেলির মতো অর্ধস্বচ্ছ, আঠালো, কলয়েডাল, জেলির ন্যায় অর্ধতরল, সমধর্মী যে তরল পদার্থ, কোষীয় তরল পদার্থ, তাকে বলা হয় প্রোটোপ্লাজম। আশা করি মনে থাকবে, ঠিক আছে। অর্ধস্বচ্ছ, আঠালো, জেলির ন্যায় অর্ধতরল, কলয়েডাল, সমধর্মী তরল পদার্থকে বলা হয় প্রোটোপ্লাজম, ঠিক আছে। প্রোটোপ্লাজমকে বলা হয় জীবনের ভৌত ভিত্তি, এটা মনে রাখবা, ঠিক আছে। তাহলে যে বৈশিষ্ট্যটা বললাম এখানে কিন্তু লিখে আছে সবগুলা। হ্যাঁ, তো এবার আসি প্রোটোপ্লাজমের চলন। প্রোটোপ্লাজমের চলন, প্রোটোপ্লাজমের চলন নিয়ে কথা বলতে গেলে প্রোটোপ্লাজম মনে রাখবা কখনো স্থির থাকে না, ঠিক আছে। প্রোটোপ্লাজমের যে গতিময় অবস্থা, এই যে ঘুরতে থাকে সবসময় বা এক জায়গা থেকে আরেক জায়গায় প্রোটোপ্লাজম শিফট হয়, এটাকে বলা হয় চলন, ঠিক আছে। এই প্রোটোপ্লাজমের চলন দুই ধরনের হইতে পারে, একটা হইতে পারে তোমার একমুখী চলন, আরেকটা হতে পারে বহুমুখী চলন। একটা হতে পারে একমুখী, আরেকটা হতে পারে বহুমুখী। এখন একমুখী চলন কোনটা? একমুখী চলন হচ্ছে যদি প্রোটোপ্লাজম শুধুমাত্র একটা বড় গহ্বরকে কেন্দ্র করে ঘুরতে থাকে, আবর্তন করতে থাকে, তাকে বলবা একমুখী চলন। আর বহুমুখী কখন বলবা? যদি প্রোটোপ্লাজম একটা গহ্বরকে কেন্দ্র না করে বরং অনেকগুলা গহ্বরকে কেন্দ্র করে এলোমেলো ভাবে ঘুরতে থাকে, তাকে বলা হয় বহুমুখী চলন, ঠিক আছে। ঠিক আছে, তাহলে বহুমুখী চলন। এখন একমুখী চলনের উদাহরণ কি আর বহুমুখী চলনের উদাহরণ কি, এটা লাগবে। একমুখী চলনের উদাহরণ হচ্ছে পাতার ঝাঁঝির চলন, আর বহুমুখী চলনের উদাহরণ হচ্ছে ট্রেডেসকানশিয়া, একটা উদ্ভিদ, এই উদ্ভিদের প্রশস্ত যে প্রোটোপ্লাজমের চলন, এটা হচ্ছে বহুমুখী ধরনের চলন, ঠিক আছে, ট্রেডেসকানশিয়া। তো আমাদের হচ্ছে এই লেকচারটাতে এতটুকুই রইলো। আমরা নেক্সট লেকচারে হচ্ছে আরো বাকি কোষ কোষীয় অঙ্গাণু যেগুলো আছে ওগুলো নিয়ে জানবো। Thank you, পাশে থাকার জন্য।